তো গাইস এখন চলে এসেছি শেওড়াফুলিতে। আর পুরো ট্রেনে এত ভিড় ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আজকে। আর পুরো ট্রেনটা কিন্তু খালি হলো শেওড়াফুলিতে। তো গাইস বাঁক কিন্তু এখানে আমাদের মানে জলে ডুবিয়ে নেওয়া হলো গঙ্গায়, তারপরে কিন্তু এখন রেডি করা আছে। এখন ঘোড়াগুলো জল ভরতে হবে। সেই লেভেলে ভিড়, সেই লেভেলে প্রচন্ড ভিড় রয়েছে। তার কোনো রকম করে স্নানটা করলাম। এখানে ময়ূর পালক কিন্তু দেখতে পাচ্ছি দুটো বাঁধা হয়েছে ময়ূর পালক, এ একটা সামনে রয়েছে আর এ একটা তার মধ্যে এখানে হচ্ছে ফুল। ঘুঙুরে বলতে হবে না, ঘুঙুরের অভাব নাই। Mahadev এর ত্রিশূল। তো আমাদের বাঁক দেখতে চেন দিয়ে বাঁধা হয়ে গেছে কিন্তু ওখানে। তারপরে রজনীগন্ধা বাঁধা দিয়েছে। চলো আমরা কিন্তু ঘাট থেকে বেরিয়ে চলে এসেছি। বাবা বাবা এখন ছুটছে সবাই প্রচুর জোরে। তো এভরিওয়ান এখন একটু মানে ভোর হতে চললো, রাত কেটে গেল, একটু ভোর হতে চললো। আর আমরা চলে এসেছি মিনিমাম 34 কিলোমিটার চলে এসেছি, আর 6 কিলোমিটার গেলেই চলে যাবো তারকেশ্বরের মন্দিরে, আবার জল ঢালবো। আর আমার সামনে রয়েছে এখানে গেটটা রয়েছে তারকেশ্বরে। তাই এইটা শুধু গেট নয়, হচ্ছে স্বর্গের রাস্তা, স্বর্গের, যেটা আমরা মেহনত করে এত দূর এলাম, এত কষ্ট করে পরিশ্রম করে, এই যে স্বর্গের রাস্তা। har har Mahadev. তো গাইস এখন চলে এসেছি কাটোয়া স্টেশনে। তো এখানে কাটোয়া স্টেশন রয়েছে, আর আমাদের ম্যানগুলো সব এখন ট্রেনের ভেতরে রয়েছে। আর এইটা হলো আমাদের বাঁক, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাঁক, আর এটা করে যাওয়া হবে এখন। তো আমাদের ম্যানগুলো আছে এখন ট্রেনের ভেতরে। ট্রেন কিন্তু ফুল একদম ভিড় রয়েছে এখনো, সব কিন্তু তারকেশ্বর যাচ্ছে। এই যে ট্রেনে যতগুলো আছে এবার কিন্তু সব করলে কিন্তু তারকেশ্বর যাচ্ছে, পুরো ট্রেন একদম ভর্তি। কারণ হচ্ছে যে এটা তৃতীয় সোমবার চলছে। তাহলে এটা হচ্ছে আমাদের টিম। তো টিমটা শেষে দেখাবো শেওড়াফুলিতে ওখানে গিয়ে। তাহলে এখন যাওয়া যাক শেওড়াফুলি। তো গাইস এখন চলে এসেছি শেওড়াফুলিতে। আর পুরো ট্রেনে এত ভিড় ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আজকে। আর পুরো ট্রেনটা কিন্তু খালি হলো শেওড়াফুলিতে আর বৈদ্যবাটিতে। বৈদ্যবাটিতে অর্ধেক খালি হয়েছে আর শেওড়াফুলিতে আমি দেখতে পাচ্ছি শেওড়াফুলিতে কিন্তু এখনও প্রচণ্ড ভিড় রয়েছে এদিকে। তবে ট্রেন চলে গেলো, চলো যাওয়া যাক এবার শেওড়াফুলি ঘাটে যাওয়া যাবে।
প্রচুর ভিড় রয়েছে, প্রচুর ভিড়। এখনো তৃতীয় সোমবারে, পরের সোমবারে মনে হয় এর থেকে ভিড় হতে পারে। যা হোক এই সোমবারে মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। এটা হচ্ছে বাঁকটা। তো এখন চলে এসেছি seoraphuli ঘাটে, সামনে কিন্তু ঘাট রাখেনি। তো অনেক কিন্তু বড় বড় বাঁক দেখতে পাচ্ছি এখানে রয়েছে, কিন্তু তাদের একটু একটু জল কমপ্লিট হয়ে গেছে। চলো আমাদের একটু খাওয়া দাওয়ার জন্য একটা জায়গা খুঁজছি, দেখি। বৈদ্যবাদী ঘাটে অবস্থা দেখো, প্রচুর পরিমাণে ভিড়। এমনি রাস্তাতে ভিড় হয়েছে, আবার এইখানে দেখো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আমরা সেই 1 কিলোমিটার মানে যেখানে জল তুলে ভাবলাম seoraphuli, ওইখান থেকে বেরিয়ে এলাম বৈদ্যবাদী ঘাটে। তো এইখানে বৈদ্যবাদী অনেকগুলো ঘাট আছে, একবারে শেষ মাথায় ঘাটে এলাম। অবস্থা খুবই খারাপ, বাপরে, মানে ফুল এনার্জি মনে হয় ডাউন হয়ে গেল। তো এখানে আমরা জল তুলবো একটা মানে পজিশন দেখছি আমরা, কিন্তু ভিড়টাও দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। এত ভিড় ছিল, এত জাম, পুরো জামেতেই এনার্জি ডাউন হয়ে গেল আমাদের। চলো একটা এখানে আবার নিয়ম আছে, জটা ছেড়ে থাকবে 10 টাকা করে টিকিট কাটতে হবে, মানে যে কোনো যে ঘাটে ঢুকবে 10 টাকা করে টিকিট কাটতে হবে, সেই টিকিট থেকে আবার ঘাট থেকে বেরোতে হবে, মানে এখানকার নিয়ম। তো এখন দেখি কোথাও পজিশনটা পাওয়া যায় ঠিক মতন।
আপনি যদি আমার আওয়াজ শুনতে পান।
ওয়েস বাঁক কিন্তু এখানে আমাদের মানে জলে ডুবিয়ে নেওয়া হলো গঙ্গায়, তারপরে কিন্তু এখন রেডি করা আছে। এখন ঘোড়াগুলো জল ভরতে হবে, তার সামনে কিন্তু গিয়েছে দাদারা। চলো এখন ডুব মেরে আসতে হবে। প্রচণ্ড ভিড় রয়েছে কিন্তু ঘাটে। চলো নামবি না বেশি, সেই লেভেলে ভিড় রয়েছে।
অর্ধেক অর্ধেক করে কিন্তু এখানে জল তোলা হচ্ছে, তারপর লাগিয়ে দেওয়া হচ্ছে। সেই লেভেলে ভিড়, সেই লেভেলে খতরনাক ভিড় একদম। মেয়ে ছেলে রয়েছে প্রচুর, কিন্তু এখানে এত ভিড়ের মধ্যে আবার মেয়ে ছেলেদের কিন্তু আলাদা ঘাট নেই গো, ওদের জন্য স্পেশাল কিন্তু সব এক জায়গাতেই তুলবে। আস্তে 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 আস্তে, ভিজে নাই, ভিজে নাই, ভিজে নাই, ভিজে নাই, ভিজে নাই। গোপ্রোটা আমার ওয়াটারপ্রুফ হবে তার জন্য এবার ফাঁকা একদম পুরো। চলো গঙ্গা স্নানটা হয়ে গেল, এবার বাঁকটা সাজাতে হবে। এখন এখান থেকে ঘুমটা কোনো রকম করে বেরোতে হবে। Har har Mahadev. ফিলহাল দিয়ে আমি বাপরে বাপরে, এখানে চলে আসছে। এখনো ঘোড়া আসে নাই, যে ঘোড়া করে জল তুলতে গিয়েছে। বাট আমার ক্যামেরাটা কিন্তু ওয়াটার প্রুফ আছে, ওই জন্য জলে ডুবিয়ে দিলাম। বাঁকটা কিন্তু এখন সাজানো হচ্ছে অল্প অল্প করে। আর ওইদিকে উঠছে একটা ড্রোন উঠছে ওইদিকে, এত ভিড়ের মধ্যে কেউ ড্রোন উড়িয়েছে ওপরে, ড্রোনটা দেখা যাচ্ছে না ওপরে, যা হোক ওটা। এখানে ময়ূর পালক কিন্তু দেখতে পাচ্ছি দুটো বাঁধা হয়েছে ময়ূর পালক, এ একটা সামনে রয়েছে আর এ একটা, তার মধ্যে এখানে হচ্ছে ফুল। ঘুঙুরে বলতে হবে না, ঘুঙুরের অভাব নাই, প্রচুর ঘুঙুর আছে প্রচুর। বেশ সেই লেভেলে বাজতে বাজতে যাবে Mahadev এর। আর এদিকে রয়েছে আমাদের কাঁধের কভার জন্য একটা সেফটির জন্য একটা সিট মনে হচ্ছে এটা, সিটের জন্য কভার বেশ। চলো আর এদিকে ঘুঙুর তো সেম লাগানো হয়েছে, এদিকে যা ঘুঙুর রয়েছে মানে প্রচুর ঘুঙুর, ঘুঙুর বলতে হবে না, মোটা মোটা প্রচুর ঘুঙুর রয়েছে। এখন বাঁকটা এখন সাজানো হচ্ছে এখন রজনীগন্ধা মালা ফালা দিয়ে, এখানে এখন রজনীগন্ধা মালা রয়েছে।
প্রচণ্ড ভিড় হয়েছে কিন্তু, মানে তৃতীয় সোমবারে প্রচণ্ড ভিড়, এরপরে লাস্ট সোমবার হবে তা যায় না, ওটা তো মানে ভিড় হতে পারে, কিন্তু এইটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। দেখতে পাচ্ছি এখানে এখন কিন্তু লোক আসছে, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, রেকর্ড ভিড়। এখানে কিন্তু Mahadev এর ত্রিশূলের রুদ্রাক্ষ মালাটা পরিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে এদের রয়েছে আকন্দা ফুলের মালা, আর একটা কি আছে রজনীগন্ধা মালা। তো গাইস কি বলবো, প্রচণ্ড ভিড় রয়েছে, তার কোনো রকম করে স্নানটা করলাম। কেউ কেউ তো পাড় থেকে জল ছিটলেই চলে এলো, আমি তো অর্ধেক নেমে একটু ডুব মারলাম। আর মানে ভয় করছিলাম যে ক্যামেরাটা যদি পড়ে যায় ব্যাস, তাহলে আর ব্লগ করাটা হবে না, ভিডিও করা না। পরের বারে যখন কাটোয়া থেকে জল তুলেছিলাম তখন এই একটা চশমাটা এবং ইয়ে গামছাটা যেটা সেটা কিন্তু পড়ে গেছিলো, মানে ভিড়ের কারণে ধাক্কা লেগে গেছিলো, তো তারপর পড়ে গেছিলো, মানে আমি পড়ে গেছিলাম। সেই বিষয়ে মানে ভিড়ের কারণে ধাক্কা লেগেছে, ক্যামেরা ফ্যামেরা হারিয়ে যায়, তার কারণে কোনো রকম করে স্নানটা করে চলে এলাম উঠে। তারপরে আবার ভালো মানে ডুব টুব ভালো করে ডুব মেরেছি, তারপর আবার রাস্তাঘাটে জল ফল পেলে তখন ভালো করে ধুয়ে নেওয়া হবে, যা যা কাদা ফাদা লেগে গেছে, তখন ওখানে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, তার জন্য কোনো রকম করে। যা হোক ভিড়ের কারণে করে নিয়ে যায়। চলো আমাদের বাস কিন্তু এখানে রেডি হয়ে গেছে প্রায় শেষের দিকে, তারপর আমরা বেরিয়ে যাবো। এখন ধূপ জ্বালানো হচ্ছে, এখানে প্রচণ্ড ভিড় রয়েছে, এখানে অনেকগুলো বাস রয়েছে, এদিকে বড় বড় সব বড় বাঘ, এখানে ছোট ভাগ খুবই কমই, আর সব থেকে বড় বাঘ এখানে বেশি। সব কিছু গ্রুপে কিন্তু যাওয়ার জন্য সব থেকে বেশি বড় বাঘ এই সামনে রয়েছে, এটা কিন্তু একটা বড় বাঘ, সবগুলো বড় বাঘ এখানে। তো এই প্রথমে আমরা ভাবলাম যে শেওড়াফুলিতে জল তুলবো, তো শেওড়াফুলিতে প্রথমে নামলাম, আর বৈদ্যবাটিতে নামিয়ে নিতে, তারপর শেওড়াফুলিতে নামলাম যে ওখানে জায়গাটা অতটা ভালো নয়, এরকম মানে কেমন যেন ভালো লাগলো না আমাদেরকে, যে খাওয়া দাওয়া সেরকম হবে না গো, তার জন্য আবার বৈদ্যবাটিতে চলে এলাম এখানে ঘাটে। এখানে অনেকগুলো ঘাট আছে, তার মধ্যে শেষে ঘাটে এলাম এইটা। এখানে কিন্তু জামটা প্রচণ্ড পরিমাণে জাম রয়েছে এখানে। তো এইখানে খাওয়া দাওয়া সব করলাম, আর এইখানে জলটা তুললাম। এবার এইখান থেকে আমরা বেরিয়ে যাবো, কারণ একদম আমরা বৈদ্যবাটির শেষ ঘাটে এসেছি, আর দুটো ঘাট পরই মানে আমরা ওইদিকে রোডটা পেয়ে যাবো সামনে, তারপরে ওইদিকে বেরিয়ে চলে যাবো। আমরা আমাদের এই বাঁক শেষের দিকে, এরপরে আমরা সবগুলোই কিন্তু ক্লিয়ার এখানে রেডি হয়ে গেছে, এবার সব কিছু রেডি হয়ে এবার আমরা বেরিয়ে যাবো। চলো তোমরা ভিডিও দেখতে থাকো শেষ পর্যন্ত। শাক নেই তো আমাদের বাঁকে চেন দিয়ে বাঁধা হয়ে গেছে কিন্তু ওখানে, তারপরে রজনীগন্ধা মালা দিয়েছে, তারপর কাঁধে নিয়ে নিয়েছে কিন্তু এখন বাঁকটা। চলো সামনে দিয়ে আসবে।
Bhole baba, bhole baba, প্রচুর প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। রাস্তা পাথর হয়ে কিন্তু প্রচন্ড ভুগছে এখানে, রাস্তা পাথর হয়ে গেছে, তার জন্য একটা সমস্যা হচ্ছে সেটা মানে যা কান্দি তার বেশি।
तेरा रूप है प्रचंड, तू आरंभ तू ही अंत, तू ही सृष्टि का रचयिता मेरे भोलेनाथ जी।
এখনো কিন্তু রাস্তায় প্রচুর ভিড় রয়েছে, এখন ছুটছে সবাই প্রচুর জোরে ভিড়ের মধ্যে। তো
ରୁଦ୍ରାକ୍ଷ କହେ ଶିବ, ତ୍ରିଶୂଳ କହେ ଶିବ, ଶିବ ଶଙ୍କର ପରି ଜଗତେ କିଏ ହେବ? ବେଲପତ୍ରରେ ଶିବ, ଚମ୍ପା ଫୁଲରେ ଶିବ, ଡମ୍ବ।
कटी कठिन डगरिया बोल बम बोल चला।
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल।
হালকা একটু সন্ধ্যা হয়ে গেল, মানে অন্ধকার টাইপের অনেকটা। আর আমাদের বাঘ এখন পেছনে আসছে। তো ডিউট এখন কিন্তু রাত হয়ে গেছে, এখানটা 7টা বাজতে চললো, মানে 7টাই বাজছে, 7টা পেরিয়ে গেল ধরতে গেলে। আর এদিকে একটা সামনে একটা যে থিম রয়েছে একটা মহাকালের, তো দারুণ কিন্তু করেছে এখানে থিমটা। তো এখন কিন্তু অন্ধকার হয়ে গেল অনেকটাই, বাট এখনও হাঁটতে হবে। চলো এখনও অনেক বাকি পথ বাকি, চলো যাওয়া যাক। আমার সামনে আমাদের বাঘ রয়েছে, এই তো এখানে একটা বড় ব্রিজ আছে, সেই ব্রিজটা এখন ইয়ে করছি, ক্রস করছি। সেই লাগছে কিন্তু রাত্রে হাঁটতে, শুধু একটু বৃষ্টি হলে আরও ভালো লাগবে, বৃষ্টিতে মানে হাঁটা যাত্রা করতে আরও ভালো লাগবে। এখানে কিন্তু বড় বড় থিম করেছে অনেক, শিবের মহাকালের, তারপরে শ্রীরামের রাম মন্দির, অনেক বড় বড় ভালো ভালো থিম।
সেই লেভেলে যাচ্ছি, কিন্তু প্রচুর জোরে ছুটা হচ্ছে, কারণ অনেকটা পথ যেতে হবে, তার জন্য প্রচুর জোরে কিন্তু ছুটা হচ্ছে। একটা পান পেন দিলাম, চলো দাদা নিয়েছে। সামনে কিন্তু একটা তারাপীঠের মন্দির দেখা যাচ্ছে। তো এভরিওয়ান, এখন একটু মানে ভোর হতে চললো, রাত কেটে গেল, একটু ভোর হতে চললো। আর আমরা চলে এসেছি মিনিমাম 34 কিলোমিটার চলে এসেছি, আর 6 কিলোমিটার গেলেই চলে যাবো তারকেশ্বরের মন্দিরে, আবার জল ঢালবো। আর আমার সামনে রয়েছে এখানে গেটটা রয়েছে তারকেশ্বরে। তাই এইটা শুধু গেট নয়, হচ্ছে স্বর্গের রাস্তা, স্বর্গের, যেটা আমরা মেহনত করে এত দূর এলাম, এত কষ্ট করে পরিশ্রম করে, এই স্বর্গের রাস্তা। har har Mahadev. আমরা গেট পেরিয়ে পড়লাম, এরপর আর 6 কিলোমিটার গেলেই চলে যাবো।
তো গাইস এটা হলো সোমবারের, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের সকাল। দেখো তৃতীয় সোমবারের সকাল একদম ফুল সকাল হয়ে গিয়েছে একদম। তো একটু আমাদের বাঁক সামনে চলে গিয়েছে, চলে এসছে। তার কিছু মানে আর 1 কিলোমিটারও নয় গো, চলে এসছি। আর 1 কিলোমিটারও নয় গো এখনও, আর কিছুটা মানে হাফ কিলোমিটার যেতে হবে তবে তারকেশ্বর মন্দিরে। তারকেশ্বরটা আমরা অনেক আগেই ঢুকে পড়েছি, আর কিছুটা গেলেই মন্দিরে চলে যাবো।
চল সাইড বম, সাইড বম, চল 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 চল
Side bomb, side bomb, side bomb,
চল চল চল,
side bomb, side bomb, side bomb, side bomb, side bomb, side bomb.
side bomb, side bomb, side bomb, side bomb, side bomb, side bomb, side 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 side.
এখন মর্নিং টাইমে বলে বেশি টানতে পারছি না বাঁক নিয়ে, কেউ পাচ্ছি না। এখন মর্নিং টাইমে বুঝতে পারছো, মর্নিংয়ে মানে একটু হাঁটাচলা করলে, একটু বড়ো মাঠে যদি হাঁটাচলা করি এক পাক বা দু পাকে বেশি আমরা পারি না, কিংবা কোথাও হাঁটতে গেলে কষ্ট হয়, মর্নিংয়ে একটু টান লাগে, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। বাট রাত্রে খুব ভালোভাবে টেনে কিন্তু বাঁকটা নিয়ে আসা হয়েছে। বিশাল সবারই আগে মানে বাঁকটা এসছে, কিন্তু অনেকজনকে মানে পেছন ছেড়ে দিয়েছি আমরা, প্রচুর স্পিডে নিয়ে এসেছি। সে শেওড়াফুলির মতন ভিড় হয়ে গেল এখানটায় প্রচণ্ড।
খতরনাক ভিড় হয়ে গেল একদম। তো গাইস এখন চলে এসেছি তারকেশ্বরে। তাই এই এরিয়াটা হচ্ছে তারকেশ্বর, কিন্তু মন্দিরটা আছে অনেকটা দূরে এখান থেকে, বাট আমরা এখানে একটু ফাঁকা জায়গায় দাঁড়ালাম, কারণ এখানে বাঘ মন্দিরে ঢুকতে দেবে না, তার জন্য এইখানে ঘরগুলো সব খুলবো, তারপরে আমরা ঘরগুলো নিয়ে যাবো, ঘোড়াগুলো, তারপরে বাবার মাথায় জলটা ঢালবো। চলো এখন খুলে দাও। তো গাইস এখানে কিন্তু বাঁক খোলা পুরো কমপ্লিট। এটা হচ্ছে 12 ফুটের বাঁক, দেখতে পাচ্ছ ঘুঙুর কিন্তু প্রচণ্ড লাগানো আছে। চলো এবার জল ঢালা যাক। বাঁকে মানে যা যা লাগানো ছিল সব কিন্তু খোলা হয়ে গিয়েছে, এখানে কিন্তু ঘোড়া গোড়া খোলা হয়ে গিয়েছে। এটা দাদা একটা নিয়ে নিচ্ছে, চলো এ চলো চলো চলো। মানে এই গলি গলি যেতে হবে। এখানটায় যে একটা ব্রিজ রয়েছে, তারকেশ্বরের ব্রিজ, মানে গ্রামের ব্রিজ। তো গাইস এখন চলে এসেছি মন্দিরের কাছে, কিন্তু বাবার মন্দিরটা যেখানে সেখানে তো ঢুকতে পারলাম না, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড়। তো জানি না এখন কোনখানটা করে জলটা ঢালা হবে। তো আমি তো ফার্স্ট টাইম এলাম, তো যারা আগে এসছে তারা এখন সামনে রয়েছে, দেখা যাক কোথায় নিয়ে যায় জলটা ঢালার জন্য, কারণ মন্দিরটা এমনি ঢুকতে দিচ্ছে না, ওরকমই শুনলাম যাওয়াই যাবে না একদম। আর মন্দিরে ঢালতে গেলে মানে বাবা মাথায় ঢালতে গেলে মিনিমাম তো একদিন ওয়েট করতে হবে, তার পরের দিন মর্নিংয়ে ঢালতে হবে। তো দেখা যাক এখন কোথায় ঢালা যাক। তা এখন সব কিন্তু জল নিয়ে রেডি আছে, তা সকলে কিন্তু এইখানেই ঢালবে। সামনে দেখতে পাচ্ছ অনেকেই যাচ্ছে, আর যারা আমাদের থেকে বড় বড় বাঘ নিয়ে এসছে তারা কিন্তু ঢালতে পারে না গো মন্দিরে এখনো পর্যন্ত। তারা তো মনে হয় ওখানেই সামনে ঢেলে দিল। দেখা যাক এখানে সামনে আমরা কোথায় ঢালি। চলো এখন এখানে জলটা ঢালতে হবে, কিছু করার নাই। আবার এখানে আবার 10 টাকা করে নিচ্ছে, যেখানে যেখানে নিয়ে নিচ্ছে। চলো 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 এখানে ঢেলে দাও। আর ওইদিকে ওইটা হচ্ছে তারকেশ্বর মন্দির হচ্ছে ওইটা, বাট ওখানে যাওয়া যাবে না, কোনো অ্যালাউ নেই গো একদম। বিশাল সবাই সকলে কিন্তু এইখানে ঢালছে। har har Mahadev.
জল রেখে দিবি না?
ঠিক আছে, সবাই মিলে ঢালা হয়ে গেল এখানে। চলো এখন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। har har Mahadev. এটাও কিন্তু তারকেশ্বরের শিবলিঙ্গ, আর ওটা হচ্ছে মন্দির সামনে রয়েছে।
সো ডুড, আর এখানে কিন্তু প্রসাদগুলো সব পেয়ে যাবে। এখানকার প্রসাদ 50 টাকা, 30 টাকা, 30 টাকা, আর ছোটোটা 30 টাকা, আর বড়টা আছে 100 টাকা, বাঁকড়া থেকে ডবল। চলো আমার মালা লাগবে এখানে।
শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাত্রার এবারে কি অবস্থা হয়তো নতুন করে আর তোমাদেরকে কিছু বলতে হবে না, ভিডিও দেখেই বুঝতে পেরেছো। হয়তো আজ থেকে 3-4 বছর আগে যারা জল ঢেলেছো তারা হয়তো সুস্থভাবে ভালোভাবে জল ঢালতে পেরেছো, কিন্তু এখন যেই পরিমাণে ভিড় হচ্ছে, ভক্তদের সমাগম হচ্ছে, কিন্তু সকলেই কিন্তু সুস্থভাবে মানে জল ঢালতে পারছে না এত ভিড়ের মধ্যে। এখন তারকেশ্বর যাত্রায় যেই পরিমাণে ভিড় হচ্ছে, এখানে বাচ্চাদেরকে জল ঢালতে না নিয়ে আসে সব থেকে বেটার হবে, কারণ এত ভিড়ের মধ্যে নিজেদেরকে সামলানো প্রচুর মুশকিল হয়ে যায়। শুধু এখানে শেওড়াফুলি থেকে তারকেশ্বর রাস্তায় এতটা জ্যাম নয়, এখানে কিন্তু তারকেশ্বরের স্টেশনে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় জাম দেখতে পাচ্ছ।
প্রচুর প্রচুর ভিড় স্টেশনে। দেখো তারকেশ্বর স্টেশন, খতরনাক ভিড় একদম তারকেশ্বর স্টেশন। ওরে বাপরে বাপরে, এত ভিড়ে আসাই যাচ্ছিল না, কোনো রকম করে বেরিয়ে এলাম ওইখান থেকে। খতরনাক ভিড় একদম।